এই জেল্লা
যেই দেখবে হেই কয় আগুন, মানে আগুন, সুদা কথা আগুন, এর উপরে কোনো মুভি হয় না বাংলা।
ভাই, আমার জীবনটা বরবাদ, তাই দেখতে এলাম ওর জীবনটা কেমন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me SK Shanto Khan. আমি আজকে রাজধানীর সাভার অডিটোরিয়াম সিনেমা হলের সামনে আছি। আমার আশেপাশের এত পরিমাণ দর্শকদের সিরিয়াল যা আপনারা কল্পনা করতে পারবেন না। সো আমরা ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব প্রতিটা অডিয়েন্সকে দেখানোর জন্য। আচ্ছা, বাংলা সিনেমার ইতিহাসে এর আগে অন্য কোনো স্টারের এত পরিমাণ আমি দর্শক দেখি নাই ভাই, হাসা কথা ভাই। আপনারা হয়তো মনে করতে পারেন চাপা, না ভাই, সিম্প্যাথি আর চাপাবাজি দিয়ে সিনেমা চলে না। পাবলিক কিন্তু এখন বোকা না, বোকার স্বর্গে বাস করে না, তারা কিন্তু অতি চালাক হয়ে গেছে, বুঝেন নাই? এর জন্য অন্য কোনো স্টারের বেলায় আমরা এত দর্শক দেই না, যেমনটা দেখে আমরা মেগাস্টার শাকিব খানের সিনেমার বেলায়। অন্য কোনো সিনেমায় হিরো সিনেমা চললে পারে 2 জন, 4 জন, 5 জন, 10 জন, কমপক্ষে 100 200 হয়। আর শাকিব খানের বেলায় সিনেমায় 10,000, 20,000, 30,000 দর্শক এখান থেকে চলে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পরিমাণ কি পরিমাণ দর্শক, দেখেন সিরিয়াল কি পাই সিরিয়াল, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ দর্শক এইভাবে আসতে পারে। একমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমার বেলায় দেখা যায় আর কি। The power of Shakib Khan, the power of Bangla cinema, the power of megastar. আপনারা কার সিনেমা দেখতে আসছেন ভাইয়া?
হ্যাঁ, Shakib Khan.
কার সিনেমা দেখতে আসছেন? শাকিব খানের কি সিনেমা দেখতে আসছেন?
জি ভাই, বরবাদ
কেন আপনারা বরবাদ দেখবেন?
অনেক সুন্দর মুভিটা, ইমোশনাল একটা জিনিস, মানে ইমোশনাল বলে অনেক এর লিগা দেখতে এলাম।
কোথা থেকে আসছেন আপনারা?
কালকেও দেখছি ভাই।
কালকেও দেখছেন?
জি ভাই,
বরবাদ কয়বার দেখা হয়েছে আপনার?
এবার না দুইবার হইব যদি এবার ঢুকি।
এবার দেখতে পারে দুবার হবে, মানে একবার দেখছেন আবার আরেকবার আসছেন।
জি ভাই, জি,
তো একবার দেখার পর আপনার আরেকবার আসার কারণটা কি?
কারণ ভাই ভালো লাগছে, ইমোশনাল অনেক কথা বলে, মানে লাস্টের জিনিসটা অনেক সুন্দর লাগে আরো।
আচ্ছা, বরবাদ সিনেমার একটা ডায়লগ।
ভাই ডায়লগ মাইলগ আমি পারি না ভাই।
এই জেল্লা, এই জেল্লা, এই জেল্লা, আরিয়ান মির্জা একটা পাগলা রকেট। কে? মেগাস্টার শাকিব খানের সিনেমার বেলায় এরকমটা দর্শক দেখা যাচ্ছে। সো আমরা এখান থেকে কিছু ভাই ব্রাদারকে জিজ্ঞেস করব, ভাই আপনি কার সিনেমা দেখতে আসছেন?
শাকিব খানের
আপনি শাকিব খানের সিনেমা কি সিনেমা দেখতে আসছেন?
বরবাদ
বরবাদ সিনেমা কেন দেখতে আসছেন?
ভাই, এটা আগুন ভাই, আগুন, যেই দেখবে হেই কয় আগুন, মানে আগুন, সুদা কথা আগুন, এর উপরে কোনো মুভি হয় না বাংলাদেশ ইতিহাসে। এটাই সর্বপ্রথম এত ভালো একটা মুভি, মানে বলার মতো না, মানে ফিল আসে শুধু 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 সুদা কথা, তামিল মুভির ফিল আসে একটা আগুন ভাই,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বরবাদ সিনেমা থেকে একবারে properly Tamil, Telugu, Malayalam, Kannada, south, Bollywood, Hollywood যা আছে ইংলিশ টাইপের সিনেমা সব ফ্লেভার পাওয়া যাচ্ছে।
সব ফ্লেভার ভাইয়া।
আচ্ছা, বরবাদ সিনেমা কি এর আগে আপনি দেখেছেন?
না ভাইয়া দেখি না, এইটাই ফার্স্ট দেখতে আসলাম, বন্ধুরা আসছিল দেখতে, তো এখন দেখি কি অবস্থা। বন্ধুরা বলো পুরো আগুন। ওই জিল্লু মালটা দে।
তার মানে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আগে পূর্বে সিনেমাটা দেখেছে, আর তার আগে আপনাকে রিকোয়েস্ট করেছে সিনেমাটা দেখার জন্য। এই জন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাইয়া দেখি।
কি পরিমাণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা লম্বা সিরিয়াল, প্রায় 2 কিলো 3 কিলোমিটার দূরে থেকে, মানে এত পরিমাণ দর্শক যে আপনারা পরিকল্পনা করতে পারবেন না। তো কি সিনেমা দেখতে আসছেন?
শাকিব খানের বরবাদ।
বরবাদ কেন?
দেখতে আসলাম, সবাইকে শুনলাম সিনেমাটা অনেক ভালো, তাই আর কি দেখতে আসলাম আর কি।
শাকিব খানের সিনেমা কি কন্টিনিউ দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
আপনি কি বরবাদ এটা প্রথমবার দেখলেন? দেখবেন?
হ্যাঁ, বরবাদ প্রথমবার দেখবো।
সো অন্য মানে আপনি শাকিব খানকে কতটা ভালোবাসেন?
অনেকটাই।
আপনি কি ডাইহার্ড ফ্যান শাকিব খানের? আপনি কি শাকিব খানের ডাইহার্ড ফ্যান?
হ্যাঁ, ডাইরেক্ট ফ্যান।
শাকিব খানের পপুলার কয়েকটা সিনেমার নাম।
তুফান, প্রিয়তমা, পিয়া আমার পিয়া, আছে আর অনেক ছবি আর কি মনে নাই।
সো কি পরিমাণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা এখান থেকে জিজ্ঞেস করবো।
সাকিব ভাই। বরবাদ।
এখন কেন বরবাদ সিনেমা কেন দেখতে আসছেন?
ভালো লাগে এই জন্য।
ভালো লাগে এই জন্য। আচ্ছা, আপনি কি শাকিব খানের ফ্যান?
জি।
শাকিব খানকে কতটা ভালোবাসেন আপনি?
অনেক।
মানে যদি ভালোবাসার সংজ্ঞাটা একটু বলতেন।
অনেক ভালোবাসি ভাই।
শাকিব খানের বরবাদ। ভাই আমার জীবনটা বরবাদ, তাই দেখতে এলাম ওর জীবনটা কেমন।
আপনার মানে ফেসের মধ্যে একটা তামিল হিরো ভাব পাওয়া যায়, এমনকি হিরো হিরো একটা ফ্লেভার আছে, আবার অ্যাটিটিউডটাও সাকিব ভাইয়ের মতো দেখা যাচ্ছে, চুলগুলো একটু খাড়া খাড়া, আবার চশমা পরছেন সাকিব ভাইয়ের মতো। সো আপনার কাছে একটা আমার কোশ্চেন থাকবে, আপনি কি ভাই সেকা খেয়ে ব্যাক হয়ে গেছেন?
না ভাই, সেকা দিয়ে বেকা করছি, কিন্তু সেকা দিয়ে বেকা খাইনি কোন।
না, ওই যে ফার্স্টে বললেন যে বরবাদ হয়ে গেছেন জীবনটা, এই
বরবাদ অন্য বিষয় ভাই, সেকা বিষয় না।
সেকার বিষয় না, তার মানে হচ্ছে আপনি সেকা দেন বাট সেকা খান না।